হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। শুভ দুপুরই বলবো, কারণ আমি আজকে সকাল থেকে স্টার্ট করিনি, এখন বাজে হচ্ছে দেড়টা। তো আজকে শনিবার, তো কালকে শুক্রবার, কালকে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই আজকে তোমরা কোনো ভিডিও পাওনি। তো কালকে একটু ব্যস্ত ছিলাম, এক জায়গায় গেছিলাম আমার বোনের সাথে, যার জন্যই আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি সারাদিনের। তো এই আজকে শনিবার, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সকালবেলা আজকে দেরি হয়েছে উঠতে, যেহেতু ছুটির দিন একটু দেরি হয়েছে। দেরি হতে সব দিকে দেরি হয়ে গেছে। উঠতে দেরি মানে হচ্ছে তোমার রান্না করতে দেরি, সব কিছুতে দেরি। টিফিন ফিফিন খেয়েছি, সেগুলো আর আমি কিচ্ছু করতে পারিনি, ভিডিও করতে পারিনি সেগুলো। আর রান্না করছি এখন, এখনও রান্না চলছে। তো আজকে ভেবেছিলাম যে দেরি হয়ে গেছে এখন শর্টকাটে ছেড়ে দেবো, কি একটুখানি খিচুড়ি আলু ভাজা, যেহেতু আজকে আমাদের নিরামিষ, খিচুড়ি আলু ভাজা আর একটু পাঁপড় ভাজা করবো ভেবেছিলাম, শর্টে ছেড়ে দেবো। ও বাবা, আর আমার বরমশাইয়ের মানে কি বলবো, আবদার, আবদারই তো বলে, আবদার, ফ্রায়েড রাইস খাবে, পনিরের তরকারি খাবে, আলুর দম খাবে। আর চলো করেই দিই। এই একজন দেখেছো, দেখেছো একটা অভ্যাস, একটা অভ্যাস, এরকম কার অভ্যাস আছে বলো তো, জিজ্ঞাসা করো কি অভ্যাস বলবি তো। আর আর একজনকে তো দেখানো যাবে না, সে তো সারাক্ষণ খালি গায়ে থাকে, তাকে এত গরম, এসিতে বসে আছে তাও এত গরম, ও সারাক্ষণ খালি গায়েতেই বসে থাকে। তো আজকে তাই রান্না বান্না হচ্ছে, এখনও পৌনে দুটো বাজে, এখনও হচ্ছে জানো, কখন কি করব কিছু বুঝতে পারছি না, এত লেট হয়ে গেছে আজকে। বললাম আজকের দিনটা ছেড়ে দাও, কালকে রবিবার আছে, কালকে বরঞ্চ তুমি যেগুলো বলছো বানিয়ে দেবো। বাবা, মানে ইচ্ছা তো ইচ্ছা হয়েছে তো মানে খাবেই। তো এই তো এই আর কি রান্না বান্না হচ্ছে, এখনও টুকটাক কাজ সেরেছি, এখনও কিচ্ছু আমার হয়নি, না চান হয়েছে না কিছু হয়েছে। তো এগুলো হয়ে যাক, তারপর দেখাচ্ছি। কি হলো, বসে আছিস, পড়বি না? এখনও তো রান্না হয়নি, পড় না ততক্ষণ, মিস চলে আসবে আবার, বলতে হবে কেন কি জানি। তো আজকে মনে হচ্ছে ঈদ আছে, এই ঈদ বলছি, বকরিদ নাকি একটা আছে না আজকে আছে, শুক্রবার শনিবার দুমতে মনে হয় পড়েছে, তাই জন্য স্কুলও ছুটি দিয়েছে শুক্রবার শনিবার দুদিন। তো চলো দেখি রান্নাবান্না হোক, তারপর আসছি তোমাদের সামনে। এখন টুকটাক কিছু কাজ করে নিই, কালকে তো বাড়ি ছিলাম না, পুরো একদম বাড়ি এক হাঁটু হয়ে আছে।
আড়াইটে বাজে, এখনও রান্না চলছে, তরকারি হচ্ছে আলুর দম। দাঁড়াও দেখে নাও কী কী হয়েছে। আচ্ছা, পনির, ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি, এটা হচ্ছে স্যালাড কেটে রেখেছি, পেঁয়াজ হবে না আজকে, শনিবার নিরামিষ। এখানে আছে রাইস, একেবারে দুবেলার, প্লাস ওইদিকে ও বাড়িতে আমার বাবার বাড়িতে একটু যাবে দুবেলার। আর এখানে আমার এখনও আলু কষা চলছে, ওই যে আলু কষা এখনও চলছে, আর একটু হবে। কি অবস্থা বুঝতে পারছো? দেরি হয়ে গেলে সব দিকে দেরি হয়ে যায়। এখনও বাচ্চাগুলোকে খেতে দিতে পারলাম না, আড়াইটে বেজে গেল। চল আবার পিসি এসে গেছে, কাজের পিসি, ওকে আবার চা করে দিই। আড়াইটে বাজুক, তিনটে বাজুক, চারটে বাজুক, পিসিকে চা করে দিতেই হবে। তো একটু চা করে দিই, দিয়ে তারপরে ওদেরকে খেতে দিই। তো এই তো সঞ্চয় এইমাত্র ঢুকলো, একটু বাইরের দিকে গেছিলো, ছুটির দিন যেহেতু একটু বন্ধুদের সাথে গল্প করবে। কি রোদ, গরম, বাবা রে বাবা, দেখো টেকা দেয়, এত গরম। আমি এখন আর সামনে আসছি না তোমাদের সামনে, একেবারে চান টান করে নিয়ে ওদের খেতে টেতে দিয়ে চান করে নিয়ে তারপর তোমাদের সামনে আসবো। তো চলো আমি আগে পিসিকে একটু চা করে দিই, পিসি চা খাবে, ঠিক আছে? তো চলো আসছি। খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়াই বলি, চান টান করে চলে এসেছি। এই যে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের,
আমি কি দাঁত না দেখাবো নাকি?
এই তো খাওয়া দাওয়া হচ্ছে, খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাস, নিচে বসেই খাওয়া হচ্ছে এখন।
হ্যাঁ, কেননা গরম, ও ঘরে যাওয়ার কোনো সিন নেই।
উফ, হাঁপিয়ে গেলাম। খাওয়া দাওয়া করে হাঁপিয়ে গেলাম।
আমার ছেলে মেয়েদের খাওয়া খেতে দেওয়া হয়ে গেছে, দেখলে তো এমনি আড়াইটে বেজে গেছিলো তখন, অনেক দেরি হয়ে গেছিলো।
ওরা কেন বুদ্ধিহীন?
তারপর ওদের খেতে দিলাম, এই এখনও খাচ্ছে, একজনের হয়েছে আর একজনের এখনও চলছে, আবার ঝগড়া করছে।
ওই যে গোলগাপ্পা ঝগড়া করছে,
খুব বদমাস, ভীষণ বদমাস। ওইটা বেশি করে বদমাস, এইটা তবুও চুপ, ওইটা বেশি বদমাস।
তোর কথা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি ছেলের কথা বলছি নাকি? আমি তো তোর কথা বলছি। উরি বাবা, ও আবার দেখছে এরম করে।
হুম হুম।
আজ বিকেলবেলা ঘুরতে ঘুরতে নিয়ে যাবে নাকি আজকে?
ইচ্ছে তো আছে।
হ্যাঁ, আমার না কতগুলো কসমেটিক্স কেনার আছে, তোমাকে সেবারে বলেছিলাম না, চলে এসেছিলাম বৃষ্টির জন্য।
হ্যাঁ, দোকানে গেলে ভিডিও করে দেখিয়ে দেবো দোকানদার কি।
হুম, হ্যাঁ, কিছু কেনার আছে।
হ্যাঁ,
এখন এই খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি রেস্ট নিই, সন্ধেবেলা বেরোবো।
নিয়ে সন্ধ্যেবেলা সন্ধে ফন্ধে দিয়ে, হ্যাঁ, ঠাকুরকে পুজো দিয়ে তারপর বেরোনো।
হ্যাঁ, সন্ধে টন্ধে দিয়ে তারপর বেরোনো হবে, তারপর তোমাদের সামনে আসা হবে। আর এখন আসতে পারছি না, প্রচুর কাজ আছে, এইসব বাসন পড়ে আছে প্রচুর। এখন অনেক বাজে, দেখলে কটা বাজে?
অলরেডি ফোর থার্টি,
সাড়ে চারটে, সাড়ে চারটে বাজে। তো এ খাচ্ছে,
খেতে পাঁচটা।
খেতে খেতে হ্যাঁ উঠতে উঠতে পাঁচটা আমার হয়ে গেছে। আমি বসে আছি, কেননা থালাটা নেবো, আর যদি কিছু ফেলে টেলে রাখে, বরের একটু খেতে হবে।
হুম হুম। কি ভালোবাসা,
এটা ভালোবাসা নয়, ওরে বাবা, ওটা ভেবে ভুল করো না, জিনিস নষ্ট হবে তাই জন্য খেয়ে নি।
শুনতে পাইনি।
ভালোবাসা শুনতে পাওনি তো শুনতে হবে না, ঠিক আছে। তো চলো একটুখানি রেস্ট ফেস্ট নিই, নিয়ে তারপরে সন্ধ্যের দিকে আসছি। তার মাঝখানে শর্টস ভিডিও কিছু আপলোড হবে, তোমরা দেখে নিও, তাই তো?
লাইক, শেয়ার, কমেন্ট,
ঠিক আছে, হুম
সাবস্ক্রাইব করতে ভুলো না। যত শেয়ার সাবস্ক্রাইব করবে তত আমাদের চ্যানেল বড় হবে, তত আরো নতুন নতুন ভাবে আমরা চিন্তা ভাবনা করে আরো বেটার কিছু করার জায়গাটা পাবো।
হুম ঠিক আছে, তো সন্ধ্যাবেলা আসছি। তো চলো সন্ধ্যাবেলায় উঠে রেডি হয়ে গেছি, একদম রেডি।
জিতে গেছি দেখ।
এবার একটু বেরোবো, বেরোবো বলতে হচ্ছে একটুখানি ফুচকা খেতে যাচ্ছি।
নাকি ওটা
অনেকদিন যাওয়া হয়নি তো, অনেকদিন বেরোয়নি। আর সোম থেকে তো শুক্রবার অবধি সঞ্জুর ডিউটি থাকে, জানো ভালো করে।
আমি লাল দিচ্ছি, তুই হলুদ।
তো চলো একটুখানি বেরোই, ফুচকা টুচকা খেয়ে আসি।
লাল হলুদ। চারটে করে হলুদ হলুদ, ঠিক আছে?
এরা দুজনে বাড়িতেই থাকুক, পড়ুক। এইমাত্র মিস পড়িয়ে গেল, তো একটু খেলুক পড়ুক, যা করে করুক। আমি এই মিনিট দশ পনেরো মিনিটের জন্য যাই, ফুচকা খাবো, খালি দুটো জিনিস নেবো, নিয়ে ঘরে চলে আসবো, ঠিক আছে? চলো তো রাস্তাতেই
এই যে কসমেটিক্সের দোকানে দাঁড়িয়ে ভিড় আছে ভেতরে, বাইরে দেখছে, একটু ফাঁকা হলে ঢুকবে। এই যে কথা বলছে। তারপর কি কি কিনলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবে, ঠিক আছে?
তো ঘুরে টুরে চলে এলাম, ফুচকা খেলাম, ফুচকা খেয়েছি, আর কটা আমার দরকারি জিনিস ছিল কেনার বললাম না, কিনে নিয়ে চলে এলাম। আর যা গরম, বাবারে বাবা, গরমে টেকা যাচ্ছে না। এখন বাজে হচ্ছে নটা পনেরো। ভালোই হলো, একটুখানি বাইরে থেকে না ঘুরলে না ঘরের মধ্যে দম বন্ধ হয়ে যায়। আর এই গরমে একদম টেকা যাচ্ছে না বাড়িতে। আর এই একজন শুয়ে আছে, মানে আমি যদি শুই ব্যাস অমনি চলে আসবে পাশে শুতে। সারাক্ষণ আমার সাথে চিপকে থাকে, সারাক্ষণ এই আমার সাথে চিপকে থাকে। আর আমার ছেলেও চিপকে থাকে, কিন্তু আমি তোমাদের সামনে যখনই ক্যামেরা অন করি না, ওকে আমি একটু সরে যেতে বলি, কারণ ও সারাক্ষণ খালি গায়ে। ও আর ওর বাবা দুজনে সারাক্ষণ খালি গায়ে থাকবে, খালি গায়ে ঘুরবে, ওদের বেশি গরম। তো এবার এদের খেতে দেবো। সকালের একই খাবার রয়ে গেছে, আমি তো দুবেলারই রান্না করে রেখেছি, ছুটির দিনে দুবেলা করি না, কেননা সোম থেকে শুক্র রোজই আমাদের দুবেলাই রান্না হয়, তাই শনিবার রবিবারটা একটুখানি ছুটি নিই আমি। তো দেখো কি কি কিনেছি। এই একটা কিনেছি, এটা আমার দরকার ছিল, একদম শেষ হয়ে গেছিলো, মানে আর একটুখানি আছে, আর একবারের মতো হবে। তো এটা কিনেছি ল্যাকমি কোম্পানির, এটাই আমি ইউজ করি ওই বরাবরই। আর এই একটা বডি স্প্রে কিনেছি। তারা বাবা বললাম না এদের সামনে কিচ্ছু বার করা যাবে না। এই একটা কানের কিনেছি, জানি না যতদিন চলবে চলবে, কেননা আমার ওই একই জিনিস অনেক দিন থেকে পরে থাকতে বিরক্তিকর লাগে, মানে চেঞ্জ করতেই থাকি চেঞ্জ করতেই থাকি, ওই জন্য সোনারগুলো পরিও না, ওই জন্য কেনা কিনি, কেনা এরকম কিনে নিই। আর এই একটা কিনেছি, দাঁড়া দেখাচ্ছি, পলা বাঁধানো, এটাও ওই এই যে এইটা একদম নষ্ট হয়ে গেছে, তো এটা কিনেছি, জানি না কীরম লাগবে, এত বড় বড় চওড়া চওড়া একদম, মানে এক একটা এরকম চওড়া, সরুর ওপর খুঁজছিলাম পেলাম না, তো এইটাই দেখলাম তার মধ্যে একটু ভালো আছে, তো এটা পরে নেবো এবার।
মানে এগুলো বেশি পছন্দ। এইরকম দেখ, যেটা পড়ে আছে।
হ্যাঁ এটা আবার পরে নেবো, কারণ এটা একদম অবস্থা খারাপ। আর শাখা তো আমার শাখা কড়ির শাখাই রয়েছে, ওটা আমি আর কোনো মানে শাখার আমি চেঞ্জ করিই না। তো চলো এই এই কেনাকাটা হয়েছে।
আর একটা জিনিস আমি ভুলে গেছি, মানে হ্যাঁ একটা জিনিস ভুলে গেছি, ওটা হচ্ছে তোমার নেল পালিশ কিনবো বলে গেলাম, যে মেন চারখানা আমার রয়েছে, চারটে কেনা হয়েছিল, সেটা বেশ কিছুদিন পরে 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 না কীরকম একটা হয়ে যায়, তো আর একটা নতুন কেনার ইচ্ছা ছিল আর ভুলে গেছি।
কিন্তু মাকে ভালো লাগবে না। এটা কি রে? আমি তোকে বলছি, তুই তো খুব বাজে।
এইসব কিনবো তাড়াহুড়ো করতে করতে ভুলে গেছি, তাই অনেক টাকা নিয়ে নিয়েছে, অনেক টাকার বিল হয়ে গেছে। বিলটা কোথায় দাও?
দেবো না। ওই তো ওই ওই পাশে, ওই পাশে বিল আছে পাঁচশো নব্বই।
হ্যাঁ পাঁচশো নব্বই টাকার বিল হয়ে গেছে। আমার বর চেঁচাচ্ছে, এই দেখো উল্টো হচ্ছে, পাঁচশো নব্বই
উল্টোই তো হবে।
চেঁচাচ্ছে, এত টাকা দিয়ে এক্ষুনি কিনছো, আবার পুজোর সময় কিনবে,
কটা মাত্র ওইটা পঞ্চান্ন টাকা, আর এটা একশো আশি।
বোঝে না। এই জন্যই বলে নিজের নিজের কি বলবো, নিজের টাকা থাকা ভালো, তাই না?
দেখি কত দাম।
নিজে ইনকাম করলে, নিজে কিনলে কেউ কিছু বলনেওয়ালা নেই।
দেখি দেখি ওইটা মানে পঁচিশে পঞ্চান্ন টাকা।
আর বরের থেকেই নাও,
পঞ্চান্ন টাকা। এটা নয়,
তো যার থেকেই নাও, বিয়ের পর তো বরের থেকেই চাইবে, এটাই তো স্বাভাবিক, বাবা মা তো আর দেবে না, তো বরের থেকে চাইলে এরকমই হয়।
ওইটা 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 ওইদিকে আছে। এটার দাম একশো সত্তর হবে না, তো একশো আশি হবে।
আমি যদি ইনকাম আসতো আমার, তাহলে থোড়াই কথা শুনতাম, তো বাদ দাও। এরমভাবেই চলছে এতগুলো বছর, এখনও পর্যন্ত নিজের পায়ে দাঁড়াতে পারিনি, আমার এখনও কিচ্ছু করতে পারিনি।
একশো সত্তর সেন্টার।
দেখা যাক তোমাদের ভালোবাসায় যদি আমি কিছু করতে পারি, এটাই আশা আছে। তোমরা সাপোর্ট করো, ভালোবাসো, ভালোবাসা দিও যাতে দাঁড়াতে পারি, এই তো। তো চ ওদের ওদেরকেই বলি খেতে দেবো এবার, চলো সাড়ে নটা বাজতে যায়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। এখনকার মতো টাটা, বাই বাই।
এটা পঞ্চান্ন টাকা।